সমবায় সমিতির ব্যানারে ফিক্সড ডিপোজিট স্কিমের নামে গ্রাহকদের প্রায় অর্ধ কোটি টাকা প্রতারণাপূর্বক আ/ত্মসাতের অভিযোগে যুবলীগ কর্মী আবু নাইম এবং এমদাদুল হকের বিচার ও গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগী গ্রাহকরা। রোববার দুপুরে শেরপুরের নালিতাবাড়ী উপজেলা পরিষদের সামনে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বলা হয়, কেন্দুয়াপাড়া আমবাগান বাজারে সেবা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড নামে একটি সুদভিত্তিক সমিতি গত 2018 সালে প্রতিষ্ঠা করা হয়। পরে 2023 সাল পর্যন্ত ওই সমিতিতে স্থানীয়দের কাছ থেকে সঞ্চয় ও ঋণদানের পাশাপাশি প্রায় অর্ধ কোটি টাকা ফিক্সড ডিপোজিট নামে নেওয়া হয়। এরপর হঠাৎ সমিতির কার্যক্রম বন্ধ করে এমদাদুল গা ঢাকা দেয়। আবু নাইম টাকা আ/ত্মসাতের কথা অস্বীকৃতি জানায়। এ নিয়ে মামলা দায়ের করা হলে তা বিচারাধীন রয়েছে। এরই মধ্যে সমিতির সভাপতি ও যুবলীগ কর্মী আবু নাইম বর্তমানে আরেক নামে নতুন করে সমিতি গঠন করে এর কার্যক্রম চালিয়ে আসছে। এ সময় ভুক্তভোগী গ্রাহকরা সভাপতি আবু নাইম এবং কোষাধ্যক্ষ এমদাদুল হকের বিচার ও গ্রেফতার দাবি করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.